প্রত্যাশিত একেবারেই নয়, তবে এবারের বসন্তের তাপমাত্রা খানিকটা আগামী জানিয়ে দিল যে এবারও গরমকালে তীব্র দাবদাহ পেতে চলেছে গোটা রাজ্যবাসী। তবে গরম কি ঠান্ডা, আমাদের জীবন তো নিজের ছন্দে চলবেই, রাস্তাতেও বেরোতে হবে, কাজও করতে হবে, কিন্তু সেই জায়গাতেই প্রয়োজন একটু বাড়তি সতর্কতার। মানে এই যে একেবারে বিরক্তিকর গরম, সেটাকে কিভাবে সেই মধ্যে থেকে কিভাবে নিজেকে সুস্থ রাখবেন সেই নিয়ে কথা বলবো, জানবো সে ব্যাপারে। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর যোগীরাজ রায়। এস নিউজের পর্দায় স্বাগত স্যার আপনাকে। প্রথমেই একদম যেটা দিয়ে জানার চেষ্টা করব, যেটা হচ্ছে গত সপ্তাহে আমরা দেখলাম যে বৃষ্টি হলো, টেম্পারেচার অনেকটা কমে গেল, কিন্তু এই সপ্তাহে আবার তিন চার ডিগ্রি প্রায় টেম্পারেচার উঠে গেছে। এই যে তাপমাত্রার একটা খামখেয়ালিপনা বা আবহাওয়ার, এই যে সিজন চেঞ্জ হচ্ছে, এটাতে সমস্যাটা কোথায় হতে পারে, প্রভাব কি পড়তে পারে শরীরে, সেটা যদি একটু শুরুতে বলতেন।
এটাতে যাদের ধরুন টেম্পারেচার ফ্লাকচুয়েশনের সঙ্গে অনেকের অ্যালার্জি থাকে নানা রকমের, ধরুন সর্দি কাশি জ্বর যাদের খুব ফ্রিকোয়েন্টলি হতে থাকে, সেরম ধরনের মানুষের কিন্তু সমস্যা হয়।
হুম হুম হুম
এবং বাতাসে ধূলিকণার পরিমাণ হঠাৎ করে কমে যায় যখন বৃষ্টি হয়, তারপরে আবার ধূলিকণা বেড়ে যায় যখন আপনি বৃষ্টিপাত চলে গেল, তারপরে দেখবেন ধুলো উড়ছে।
হুম
এই সময়টায় একটা ভালো অ্যাটমসফিয়ার থেকে হঠাৎ করে খুব খারাপ হস্টাইল একটা অ্যাটমসফিয়ার হয়ে যায়, এটা অনেকে কোপ করতে পারেন না।
হুম
এবং বিশেষ করে যারা হাঁপানি রোগী, যাদের সর্দি জ্বর হয় এবং যারা নতুন এসছেন, মানে অন্য জায়গায় থাকতেন সেখান থেকে এখানে ধরুন এসছেন, তো তাদের অ্যাকাস্টম করতে, তাদের অ্যাডজাস্ট করতে অসুবিধা হয় এবং প্রচুর অ্যালার্জিক সমস্যা হয়, এগুলো হয়।
হুম হ্যাঁ হুম হুম
এবং অ্যালার্জিক সমস্যার পরবর্তীকালে কিছু লোকের সেইটার থেকে কিন্তু অনেক ইনফেকশানও হয়।
হুম
তো এবং ভাইরাসগুলির বাড়বাড়ন্ত হয় যখন টেম্পারেচার ফ্লাকচুয়েশন হয়, তাদের নাম্বারগুলো বাড়ে।
হুম বাড়ে।
এবং এই এই সময়ে আপনি নানা রকম ভাইরাল ইনফেকশান দেখতে পাবেন। ধরুন যেগুলো আমাদের কমনলি হয়, rhino virus, adeno virus, corona virus, influenza virus, এগুলো এই সময়ে বেড়ে যায়।
হুম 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 হুম
আর তারপর আস্তে আস্তে তো আপনার প্যাচ প্যাচে গরম, যখন খুব গরম পড়বে, এখন তো প্রথমে প্যাচ প্যাচে নয়, প্রথমে ড্রাই গরম পড়বে, তার কিছুদিন পরে প্যাচ প্যাচে গরম পড়বে।
হুম হুম একদমই
ড্রাই গরমে কিন্তু খুব রোগ কম হয়, অতটা হয় না কিন্তু ড্রাই হিটে।
কম, কিন্তু কিছু সমস্যা যেটা মানুষের হয়।
কিন্তু যেটা হয় সেটা যে লু লেগে যায় গরমে, রোদে ঘুরে বেড়াচ্ছে, বা আপনার সেরমভাবে যাদের সারা অনেকক্ষণ বাইরে কাজ করতে হয়, যেমন মনে করুন রাজমিস্ত্রির কাজ করেন যারা, যারা ধরুন আমাদের পয়ঃপ্রণালী পরিষ্কার করেন, বা ধরুন ট্রাফিক পুলিশ, বা বাসের বাস চালাচ্ছেন যারা, যারা ট্রান্সপোর্টে আছেন, যাদের দোকান রাস্তার ওপরে, রোদ রোদের মধ্যে যাদের বসতে হচ্ছে, এরকম ধরনের যারা বিভিন্ন কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে রোদে লেগে যাওয়া এবং তারপরে সেখান থেকে হিট স্ট্রোক, এটা আপনি আর পনেরো কুড়ি দিন পর থেকেই এগুলো আমাদের কাছে আসতে শুরু করবে।
হ্যাঁ, একদম। হুম হুম একদম।
তো সে ভয় তো থাকেই। প্রচুর জল খেতে হবে এবং গলা ভেজাতে হবে কিছুক্ষণ অন্তর অন্তর।
হ্যাঁ স্যার, এই জায়গাতেই জানতে চাইবো হুম এই জায়গাতেই যেটা জানতে চাইবো যে এই যে গরমটা যেহেতু তীব্র হতে চলেছে, আবহাওয়াবিদরাও জানিয়ে দিয়েছে যে এবার গরমের তাপমাত্রা বাড়তে শুরু করবে, বৃষ্টিরও কোনো সম্ভাবনা যেহেতু নেই, তো সেই জায়গায় ঝুঁকি কাদের, মানে কোন বয়সের মানুষদের ঝুঁকিটা বা চিন্তাটা একটু বেশি থাকে সেটা যদি বলতেন।
ঝুঁকি সব থেকে বেশি থাকে বয়স্ক লোকেদের।
হুম
বয়স্ক লোক যাদের প্রৌঢ় কিন্তু তাদের রাস্তায় থাকতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, সেরকম ধরনের মানুষদের ঝুঁকি খুব বেশি থাকে।
হুম
তাছাড়াও বাকিরা যারা ভাবছেন যে তারা খুব সুস্থ, তাদের কোনো অসুবিধে নেই, তারাও যদি রোদে অনেকক্ষণ থাকেন এবং ঠিকমতো জল টল না খান, প্লাস এখন রমজান মাস চলছে, তো যারা ধরুন ফাস্টিং করছেন, তো তাদের যে সময়টা রোজা ভাঙার পরে সময়টা যেন তাদেরকে তাদের প্রচুর জল খেতে হবে ওই সময়টা।
হুম হুম হুম
এবার এটা বুঝতে হবে যে তার সারাদিন সে জল খাচ্ছে না, তাহলে তার প্লাস তাকে রোদে বেরোতেও হবে, কিছু কিছু প্রফেশনে তো রোদে বেরোতেই হবে, আপনি চান না চান, হ্যাঁ কিছু করার নেই।
হুম হুম কিছুই করার নেই।
তো তাকে সারাদিন খেতে না পারলে অন্তত সারা রাত তাকে জল খেতে হবে, তো সেইটা করতে হবে, নাহলে অসুস্থ হয়ে যাবে।
হুম
আমার কাছে একজন রুগী ভর্তি আছেন যিনি পরশু দিনকেই এসেছিলেন আমাদের আউটডোরে, অজ্ঞান হয়ে গেছেন, আমরা তো ভাবলাম বোধহয় এপিলেপটিক ফিট হয়ে গেছে, তারপর ফ্লুইড দিতে ঠিক হয়ে গেল, দেখা গেল যে তার বেসিক্যালি ডিহাইড্রেশন হয়ে গেছিলো।
হুম হুম হ্যাঁ
তিনি রোজা রাখছিলেন, রাতে তিনি কিছু খাননি, অ্যাম্পল অ্যামাউন্ট অফ ওয়াটার কিছু ইনটেক করেননি, এরমভাবে চলছে।
হুম
এবার সে বাড়িতেই ছিল, কিন্তু সে রোদেও খুব একটা বেরোয়নি, কিন্তু তারপর পর্যাপ্ত পরিমাণে ওয়াটার ইনটেক তো যে সময়ে ধরুন উপোস নেই সে সময়টা তো করতে হবে, সেটা করেনি।
বেরোয়নি। হুম
তো এগুলো তো খুব সাধারণ ব্যাপার, এগুলো আমাদের নিজেদেরকেই অ্যাকচুয়ালি বোঝা উচিত।
হুম
এবং আমাদের যেসব রুগীরা যাদেরকে আমরা জল রেস্ট্রিক্ট করি, এরকম ধরনের কিছু রুগী তো থাকে যাদেরকে আমরা জল রেস্ট্রিক্ট করি, যেমন ধরুন কিডনি ফেলিওর, যেমন হার্ট ফেলিওর, এই ধরনের রুগীদেরকে, তাদের ক্ষেত্রেও এই সময়টা বেশ জটিল হয়, কারণ তাদের ঘাম তো হচ্ছে, সুতরাং ওয়াটার ইনটেক হয়তো একটু বাড়াতে হবে।
হুম
সেটাই সেক্ষেত্রে কিন্তু তার যে ডাক্তারবাবুদের সঙ্গে তারা দেখান বা তাদের সঙ্গে যাদের যোগাযোগ আছে তাদের সঠিক পরামর্শ নেওয়ার কিন্তু প্রয়োজন আছে।
একদম। আরো একটা বিষয় যেটা, সেটা হচ্ছে শিশুদের বিষয়টা। তার যারা একদম স্কুল গোয়িং যারা রয়েছে, স্কুলেও যেতে হবে, বেরোতেও হবে, তো সেখানে অভিভাবকদের ক্ষেত্রে কি বাড়তি যত্ন শিশুদের ক্ষেত্রে নিতে হবে সেটা?
শিশুদের দেখুন এখন তো কিছু স্কুল, এখন তো বেশিরভাগ স্কুল ছুটি, রেজাল্ট বেরিয়েছে সবে, আমার মেয়ের কি ছুটি, তো এরকম কিছুদিন পর খুলবে, তো সেই সময়টায় এই দাবদাহটা তারা অতটা হয়তো ফেস করছে না।
হুম হুম হ্যাঁ পাচ্ছে।
তো স্কুল খুললে প্রথম এক দু মাস তো, এক মাস তো এখন স্কুল চলবে এবং প্রচণ্ড গরমের মধ্যেই স্কুল চলবে, তারপরে স্কুলের হয়তো গরমের ছুটি হবে, সেই অবকাশের আগে অবধি এবং তারা খেলবে, তার স্কুলে তো শুধু তারা পড়ে না, তারা খেলে, প্লাস তারপরে অনেকে মাঠে যায়, তো খেলা খেলাধুলা করে এবং সবসময় শরীরচর্চা রাখা উচিত, যতই রোদ হোক আর জাল হোক, অ্যাম্পল ওয়াটার ইনটেক করতে হবে। এবং এটা ছোটোবেলা থেকে বাচ্চাদের শেখানো উচিত যে তোমাকে প্রচুর জল খেতে হবে, তুমি যত জল খাবে তত ডিটক্সিফাই হবে, তত তোমার ডিহাইড্রেশনের চান্স কম হবে, তত শরীর ভালো থাকবে। সুতরাং রোদে বেরোনো টা কিন্তু অ্যাভয়েড করা যে ধরনের কনসেপ্ট সবাই বলে যে রোদে বেরোনো অ্যাভয়েড করা উচিত বাচ্চাদের, আমি কিন্তু সেটার খুব একটা পক্ষপাতী নই।
হুম, এক্স্যাক্টলি।
এটা রোদে তাকে বেরোতে হবে, তাকে টাফ হতে হবে, হ্যাঁ, সুতরাং জল খেতে হবে, বুঝতে হবে যে আমি অনেকক্ষণ টানা রোদে না থেকে আমি কিছুক্ষণ থাকলাম, কিছুক্ষণ ছায়ায় থাকলাম।
হ্যাঁ
সুতরাং আমি বেরোবো না, আমি ঘরে হাত উঁচু করে থাকবো, এটাও ঠিক না।
হ্যাঁ, ঠিক এই এই জায়গাতে মানে অনেকে সলিউশন হিসেবে সবসময় বলে থাকে যে দুপুরবেলার রোদটাকে অ্যাভয়েড করুন, কিন্তু যাদের বেরোতে হচ্ছে, যাদের বাইরে কাজ, তারা কি করবে? তারা তো অ্যাভয়েড করতে পারবে না।
পারবে
তো সেই জায়গাতেই জলের কথা আপনি মানে শরীরকে হাইড্রেট রাখার কথা বললেন।
দুপুরটাকে অ্যাভয়েড করে যদি তার কাজ করা যায় তাহলে অ্যাভয়েড করুন, কিন্তু অনেকে তো পারেন না।
হুম হুম পারেন না, পসিবলই হয় না। মানে হাইড্রেট রাখা শরীরকে তো একটা জায়গা হলো, খাবার দাবার বলি বা আর বাড়তি মানে কি জায়গাগুলো সাবধানে থাকতে হবে।
ফল বেশি খেতে হবে, জলীয় পদার্থ বেশি আছে এরকম ধরনের ফল খেতে হবে। মানে ড্রাই ফ্রুটসের তো এখন আমাদের চল হয়েছে খুব, এখন ড্রাই ফ্রুটস বোধহয় আইডিয়াল না, এখন রসালো ফল খেতে হবে, লেবু জাতীয় জিনিস, সাইট্রাস ফুড বেশি খেতে হবে এবং প্রচুর অনেকে ছাতুর শরবত খায় দেখবেন, it's very good for health এই সময়ের জন্য। তো এইগুলো আমাদের নিজের বিভিন্ন ইম্প্রোভাইজ করা এবং আমাদের দেশজ যে যে জিনিসগুলি আছে হুম সেগুলোকে ফলো করা, নুন চিনির শরবত খাওয়া, লেবু দিয়ে, এগুলো যে আমরা বাড়িতে খাই, মুসরির জল, নানা রকমভাবে ওয়াটার ইনটেকটা বাড়ানো, এটা খুব দরকার।
বাড়ানো।
আর ডিহাইড্রেশন হয় গরমে যখন, তখন অনেকে গ্লুকোজ খান দেখবেন, গ্লুকোজ খেলে কিন্তু আমাদের বডিতে সোডিয়ামটা অ্যাবজর্ব হয়ে যায়, যেটুকু সোডিয়াম আছে, তো তাতে কিন্তু আরও মানে ডিহাইড্রেশন বাড়ে।
হুম হুম হুম
তো গ্লুকোজ খাওয়ার থেকে কিন্তু ওআরএস খাওয়া বেটার, হুম মানে গ্লুকোজ খাওয়ার থেকে নুন চিনির শরবত খাওয়াটা বেটার।
হ্যাঁ।
তো হয়তো ইনস্ট্যান্ট এনার্জি আসে গ্লুকোজ খেয়ে, কিন্তু তাতে ইলেকট্রোলাইটের প্রবলেম হতে পারে যদি আমি প্রচুর গ্লুকোজ খেতে থাকি। আর কোলা, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি এগুলোও তো আমরা খুব খাই, কিন্তু সেগুলোও বোধহয় খুব বেশি খাওয়া উচিত না, কারণ কোলা কিন্তু মানে আইডিয়াল ফ্লুইড নয়।
হুম
আইডিয়াল ফ্লুইড রিপ্লেসমেন্ট হিসেবে কোলা কখনো ইউজ হয় না, কিন্তু আমরা খাই, গরমের মধ্যে খাই, হয়তো আমরা একটা খেতে পারি, কিন্তু এই নয় যে আমি ওটাই খাবো শুধু, আমাকে জল খেতে হবে।
হুম আর এই যেহেতু আপনি মানে এই বাইরের খাবারের প্রসঙ্গটা তুললেন, তাই জন্য একটা জিনিস জানতে চাইবো যে লাইফস্টাইল এমনই একটা হয়ে গেছে আমাদের, যারা রাস্তায় বেরোয় তাদের কাছে বাইরের জাঙ্ক ফুড বলা যেতে পারে, বা বাইরে অফিসে যারা কাজ করছে তারাও রোদ থেকে গিয়ে এসিতে ঢুকে পড়ছে, এই জায়গাগুলোতেও কি ধরনের সতর্কতা রাখার দরকার রয়েছে?
ট্রানজিশন জোনে থাকতে হবে, মানে এসি টু আউটসাইড যে যে জায়গাটায় দেখবেন একটা টেম্পারেচার মাঝামাঝি টেম্পারেচার থাকে, সেখানে অন্তত মিনিট দুয়েক তিনেক থেকে তারপরে ঢোকা, বেরোনোর সময়ও সেইটা করা।
আচ্ছা।
এটা করলে ঝট করে টেম্পারেচার চেঞ্জটা হয় না এবং শরীর এটা অ্যাডজাস্ট করতে হেল্প করে, তো এটা করা উচিত।
হুম।
আর জাঙ্ক ফুড কী বলবো, জাঙ্ক ফুড খাওয়া তো একটা এপিডেমিক আমাদের দেশে এখন। এটা তো এটা একটা বড় লড়াই, কিন্তু আমরা জাঙ্ক ফুড যে রেটে জাঙ্ক ফুডের যেভাবে দোকান খুলে গেছে, আপনি মানে মানে যেদিকে তাকাবেন সেদিকে জাঙ্ক ফুডের দোকান।
অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। যেহেতু গরমকাল আসছে, বিরক্তি এমনিই মানে গরম শুনলে বিরক্তি এমনিই চলে আসে, তবু নিজেকে একটুখানি সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার জন্য কি কি করণীয় সেটাই জানালেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর যোগীরাজ রায়। ক্যামেরায় অশোকের সাথে রিয়ার রিপোর্ট, S news.